যেই দেখলাম জেলার স্যার আমার গলাটা টিপ্পা ধরছে, আমি অমনি বাবা রামদেবের চৌষট্টি নম্বর যোগাসনটা প্রয়োগ করে দিলাম। সে চাই আধ ঘন্টা মৃত্যু। এরাই কয় যোগ বল, যোগ বল, বুঝছেন, যোগ বল।
আর যদি আমি দাঁত কেলিয়েছেন না, আপনার আমার দাঁত গুলোকে একদম টেনে টেনে ছিঁড়ে নেবো। মনে হচ্ছে যে ওকে আমি একদম পুরো শেষ করে দিই, একদম পুরো।
স্যার একটু জল দিন।
একদম
স্যার ও তো কেঁদেছিল, মনে হচ্ছে কিশোর মনে পড়েছে। একবার দেখি সবাই ফিরে আসে।
ঠিক আছে। বলছিলাম কমণ্ডল, তোমার কি কিছু মনে পড়েছে?
হ্যাঁ গো বাবুরা, আমার সব মনে পড়ে গেছে।
সব?
আমার আমার একটা সোনার সংসার ছিল, আমার ঘরে সুখ ছিল, শান্তি ছিল। রোজ রোজ সাঁঝের বেলা আমার বউটা যখন প্রদীপ জ্বালতো, তখন আমার অন্ধ বুড়ো বাপ দাওয়ায় বসে বসে তার নাতি নাতনিদের গল্প শোনাতো।
তারপর
এখন এখন আমি কারখানা থেকে ঘরে ফিরতাম, আমি কারখানা থেকে যখন ঘরে ফিরতাম তখন আমার ছোট্ট ছেলেটা আমার খুব নেওটা ছিল বাবু। আমি ঘরে ফিরলেই আমার পায়ে পায়ে ঘুরে ঘুরে বেড়াতো, ঘুরে ঘুরে বেড়াতো, আর আমার পানে চেয়ে ওর ফুকলা গালে হ্যাক হ্যাক করে হাসতো। ওর হাসি দেখে আমার বুকের ভেতরটা উথাল পাথাল করতো বাবুরা, উথাল পাথাল করতো। তারপর তারপর একদিন কারখানায় গিয়ে দেখি কারখানার গেটে একটা মস্ত তালা ঝুলছে। মালিকেরা নাকি রাতারাতি তালা লাগায় পালিয়ে গেছে বাবুরা। তারপর তারপর আমরা দিনের পর দিন কারখানার গেটে বসে থাকি এই আশা নিয়ে যে আজ না হয়তো কাল নিশ্চয়ই তারা খুলবে। আমাদের এত গোলান গরিব মানুষের পেটের ভাত গাড়ি নিয়ে নিশ্চয়ই মালিকেরা পালায় যাবে না, তেনারাও তো মানুষ।
তারপর
কিন্তু কিন্তু ধীরে ধীরে কারখানার গেটে মরিচি পড়ে গেল বাবুরা। কারখানার সুন্দর সাজানো বাগান শুকায়ে গেল। আমাদের পেটে টান পড়তে লাগলো বাবুরা। আমাদের জমানো যেটুকু যা ছিল সব শেষ হয়ে গেল। ঘরের ঘটি বাটি বাসন কোসন সব সব বেচতে শুরু করলাম বাবুরা।
তারপর
আমি আমি এই কারখানা সে কারখানা ঘুরে বেড়াতে লাগলাম একটা কাজের আশায়, কিন্তু কিন্তু কেউ আমাকে একটা কাজ দিল না বাবুরা। ভাবলাম ভাবলাম চাষির ছেলে, চাষ করে খাবো, কিন্তু আমার তো কোনো জমি জমা ছিল না বাবুরা। ভাবলাম পরের জমিতে লাঙল দিব, কিন্তু কিন্তু বাবুরা আমার এক ছোটা জমিও কেউ আমাকে দেয়নি বাবুরা, আমাকে এক ছোটা জমিও কেউ দেয়নি।
তারপর
এদিকে এদিকে আমার ছোট ছোট ছেলে মেয়েগুলো খেতে না পেয়ে আরো দুর্বল নিস্তেজ হয়ে পড়লো। আমার অন্ধ বুড়ো বাপটা সে দিনে দিনে দুর্বল হয়ে পড়তে লাগলো। আমার আমাদের ছোট্ট ছেলেটা আমার পানে চেয়ে খিলখিল করে হাসতো, সে হাসি ভুলে গেল। সে আমার পানে ড্যাব ড্যাব করে চেয়ে থাকতো, যেন যেন ওর চোখ দুটো আমায় বলছে, বাপ মা আমায় খিদে লেগেছে রে, আমায় কিছু খেতে দে, আমায় কিছু খেতে দে।
তারপর
তারপর এই কথা শুনে আমার বুকের পাঁজরা গুলান যেন থরথর থরথর করে উঠতো বাবুরা। আমি আমি চোরের মতো ওদের সামনে থেকে পালিয়ে যেতাম বাবুরা। তারপর তারপর একদিন অনেক রেতে চুপি চুপি চোরের মতো ঘরে ফিরছিলাম। ভেবেছিলাম ছেলে পেলে গুলান খেতে না পেয়ে হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু কিন্তু ঘরে ঢুকে দেখি ছেলে পেলে গুলান ভাত খাচ্ছে, চাপা ওদের বসে ভাত খাওয়াচ্ছে। আমার বুকের ভেতরটা ধপ করে উঠলো। ঘরে তো চাল ছিল নি, চাল পেলে কোথা থেকে? আমি দৌড়ে গেলাম ভাতের থালাটা ছুঁড়ে ফেলে দিতে। চাপা আমায় বলল, ওগো ওদের খেতে দাও, ওরা অনেকদিন কিছু খায়নি তো, তাই পাশের বাড়ি থেকে দুমুঠো চাল ওরা চুরি করে এনেছে। আমার মাথায় রক্ত উঠে গেল বাবুরা। চুরি করা চাল আমি আমার ছেলে মেয়েদের মুখে তুলে দেবো না। আমি জোর করে থালাটা ছুঁড়ে ফেলে দিতে গেলাম। চাপা চাপা আমার পায়ে এসে পড়লো বাবুরা, চাপা আমার পায়ে এসে বললো বললো ওগো ওরা অনেকদিন কিছু খেতে পায়নি, ওদের খেতে দাও, ওদের খেতে দাও। কিন্তু কিন্তু তখন তো আমায় দানুই পেয়েছে বাবুরা। আমি আমি চাপানে জোর করে সরাই দিতে গেলাম, চাপা গলায় দিয়ে আমার হাতটা পড়লো, চাপা পড়ে গেল, চাপা মরে গেল বাবুরা, চাপা মরে গেল, চাপা মরে গেল বাবুরা, চাপা মরে। বাবুরা, বাবুরা, তোমরা তোমরা আমায় ফাঁসি দিয়ে দাও। আমার আমার হাত বাঁধতে হবে নি, আমার চোখ বন্ধ করতে হবে নি, আমি নিজেই ফাঁসির দড়ি গলায় পরে নেব, আমি নিজেই ফাঁসির দড়ি গলায় পরে নেব। তোমরা আমায় ফাঁসি দিয়ে দাও, আমি চাপার কাছে চলে যাই। চাপারে গিয়ে বলি, ওরে চাপা, আমি তোরে মারিনি রে চাপা, আমি তোরে মারিনি, আমি তোরে মারিনি চাপা, আমি তোরে মারিনি। আর সত্যি সত্যি যারা আমাদেরকে আমাদেরকে মেরেছে তাদের তো কেউ চেনে না রে চাপা, তাদের তো কেউ চেনে না, তাই তাদের কোনোদিনও ফাঁসি হবে না রে চাপা, তাদের কোনোদিনও ফাঁসিও হবে না রে চাপা, তাদের কোনোদিনও ফাঁসিও হবে না।
দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য।
আচ্ছা।
ডাক্তার।